অপু ভাই,
ভাই জীবন ভাই বলেন কি খবর আপনার?
এই যে ভাই মোটামুটি আছি। সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন, শেরপুর কোন নদীর তীরে অবস্থিত? শেরপুর কোন নদীর তীরে অবস্থিত?
ময়মনসিংহ।
যেমন ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, এরকম যে শেরপুর কোন নদীর তীরে অবস্থিত?
ময়মনসিংহের শেরপুর।
ময়মনসিংহের শেরপুর।
এটা কি ধলেশ্বরী নদী নাকি? ধলেশ্বরী?
না, উত্তর হয়নি।
আরে ভাই, এটা তো মাসি টেনশনের রে ভাই, বেকারত্বের সমস্যা। এগুলা তো বহুত আগে পড়ছি, এখন তো সব ভুলে যেতেছি। এমন সময় প্রশ্ন জিজ্ঞেস করেন, এটা তো পারতেছি না ভাই।
শেরপুর হচ্ছে কংশ নদীর তীরে অবস্থিত।
কংশ, হ্যাঁ,
শেরপুর কোন নদীর তীরে অবস্থিত তাহলে? কংশ।
কংশ, ময়মনসিংহ।
এখন আপনাকে বলতে হবে এই কংসটা কিভাবে মনে রাখা যায়?
কংশ, কলস, কলস নিয়ে নদীর ঘাটে গেলাম পানি নিতে, কলস থেকে কংশ।
শেরপুর আসলে পরীক্ষায় যে শেরপুর কোন নদীর তীরে অবস্থিত, আমাদের সাথে সাথে মাথায় চলে আসবে যে কংশ নদীর তীরে অবস্থিত।
কংশ
কিভাবে?
কংশ নদীর তীরে মহিলারা কলস নিয়ে পানি আনতে যায়।
সেটা বুঝছি, কিন্তু শেরপুরের সাথে কলসের কি সম্পর্ক?
কলসের সাথে কংশ নদী আর শেরপুর, শেরের উপর সোয়া শের, শেরপুর। <laughs> আচ্ছা, আপনি কয়ে দেন নানা রকম।
ভাই, সে বুঝলাম, কিন্তু কলসের সাথে কি সম্পর্ক?
কলসের সাথে কংশ নদী, শের, শের থেকে শেরপুর, শের মানে বীর বা। আচ্ছা, এটা আপনি কয়ে দেন, এটা তো আমি পারতাছি না।
তা আমরা এইভাবে তো মনে রাখি, শের, শের সেরা, আর ওখানে হলো কংশ, কংসর সবার দেন তাহলে কি হয়?
শেরি, কং, কিং কং, কিং।
কং, কিং, কিং দিয়ে মনে রাখা যায় না? শেরপুর লিখতে সেরা লাগে, সেরা কিং, সেরা মানে তো কিং।
সেরা, হ্যাঁ, সেরা মানে তো সেরাই, কিং হচ্ছে রাজা, রাজাদের সেরা, এভাবে তো মনে রাখা যায়।
হ্যাঁ, তাহলে এভাবে মনে রাখা যাবে না? শেরপুর পরীক্ষা আসলে সেরা মনে রাখলেই কিন্তু হয়।
সেরা, হ্যাঁ, সেরা মানে শেরপুর কংশ নদীর তীরে অবস্থিত।
সেরা মানে তো কিং, আমি পুরোটা বুঝাই বলে আমি কি।
তো এটা যদি মনে রাখতে চাও তোমরা, তাহলে সেরা থেকে শেরপুর, সেরা তো মানে সবার সেরা, আর কং হচ্ছে কিং বা রাজা, মানে রাজার সেরা শেরপুর, আর কংশ হচ্ছে গিয়ে কিং থেকে কংশ নদী, তাহলে কংশ নদীর তীরে শেরপুর অবস্থিত, শেরপুর শহর ময়মনসিংহের অবস্থিত, সেটা মনে রাখলেই তো হয়। ময়মনসিংহের শেরপুর শহর কংশ নদীর তীরে অবস্থিত। শেরপুর হচ্ছে বৃহত্তর ময়মনসিংহের অংশ একটা জেলা, শেরপুর জেলা। আগে বৃহত্তর ময়মনসিংহের ভিতর ছিল, এখন আলাদাভাবে এটা জেলা করা হয়েছে সরকার থেকে। তাহলে শেরপুর জেলা কংশ নদীর তীরে অবস্থিত, এটা মনে রাখবা তোমরা।
ও ভাই সুন্দর করে বুঝায় বলছেন, যে কোনো সহজ আইডিয়া থাকে অবশ্যই আপনার অবশ্যই জানাবেন।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আপনারা করবেন।